Sorry ভাই। আকরাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজ কয়টা কি জবাই করলেন ভাই?
কই থাকে আজকে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মহিষ।
পাঁচটা গরু হয়ে গেছে অলরেডি, আর একটা মহিষ, হ্যাঁ ছয় মনটা দুই কেজি কম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক লাখ দুই লাখ পঁচাশি হাজার ছিয়াশি হাজার পড়ে গেছে। ভাই তেইশ হলাম।
দুই লাখ ছিয়াশি হাজার পড়ে গেছে।
হ্যাঁ দুই লাখ ছিয়াশি।
আজকে কয়টা জবাই করবেন টোটালি?
এটা এটা ছিল টোটাল হবে ষাটটা হবে আজকে। আপনার ও আপনার পাঁচটা হয়ে গেছে লেগে।
ভাই এটা কিসের মাংস ভাই, কাটাকাটি করেন।
মামা দুই কেজি এটা গদনের মাংস ভাইয়া, গদন।
আচ্ছা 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 আচ্ছা,
এই তো বেড়েছে রান্না গোস্তা বেচা কিনি ভরপুর, লাভ হয়েছে ভরপুর হইতেছে,
কি অবস্থা ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ভরপুর না? আচ্ছা আচ্ছা আচ্ছা
যে লাভ হইতেছে কষ্ট বেকার ভাই। এত শীতে এত শীতে ঘাম পড়তেছে এখন মাল।
আচ্ছা আচ্ছা, এখন তো নতুন বছর কিভাবে কি গরুর মাংসের কি দাম কি ঠিক আছে এখন?
হ্যাঁ মাল এখন তো আমরা ঠিকই রাখতে আল্লাহর রহমতে। কিনে পড়তে সাতশো আশি টাকা, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, বিশ টাকা এমনি পড়তেছে, আটশো পড়তেছে।
আচ্ছা আচ্ছা,
মহিষ তো আটশো কিনা পড়ছে আজকে মহিষ।
আটশো করে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আটশো পড়ে।
আজ বিক্রি করতেছেন কত?
এখন কি বলবো, আটশো বেচতেছে ভাই।
আটশো। আর গরুর মাংস?
গরু সাতশো আশি টাকা, আশি টাকা।
গরু সাতশো আশি। আচ্ছা আচ্ছা, আগের জায়গায় আছেন।
হ্যাঁ আগে জায়গা আজ দেখবো, কয়েকদিন দেখবো কি অবস্থা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন বছরের কি ব্যবসা বাণিজ্যের কি অবস্থা বুঝতে পারতেছেন?
আলহামদুলিল্লাহ চলে চলে চলে, এতই খারাপ না ভাই।
হ্যাঁ,
ওই বছর যে যা কাম করছিল, আহারে গরিবের মানুষ শেখ হাসিনা। ভোট দিতে হবে, ভোট দিতে হবে, গোস সস্তা করতে হবে, তা তো হইলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বকর চক্কর সব পানি পুনি ঢোকায় এখন গোস ব্যস্ত, এই চুরি শিখে গেছে, গেল গেল চুরিতে ধরা গেল।
আচ্ছা, আপনি কাটাকাটি করেন, পরে আবার আপনার সাথে একটু কথা বলবো।
আমি একটা কথা বলছি, আপনার কথাটা মন দিয়ে শুনুন।
হ্যাঁ
আমার একটা ভাই আছে এই দোকানে, কুমার আছে, ওই জন্য একটা মাইয়া করবেন, যে এলাকার হোক, একটা সুন্দর মাইয়া চাই, গরিব হোক সমস্যা নাই, গরিব হোক যা হোক, সংসারী মাইয়া দরকার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি আকরাম ভাই গরুর মাংসের দোকানে। আমরা আজকে আকরাম ভাই গরুর মাংস কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা আপনাদেরকে ডিটেল জানানোর চেষ্টা করব।
ভাই কত করে দাম?
সাতশো আশি ভাই, সাতশো আশি।
সাতশো আশি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন আমরা আকরাম ভাই গরুর মাংসের দোকানে আসছি। এখানে গরুর মাংস দেখেন কেটে একদম সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা আছে। আমরা আজকে ডিটেলস দেখানোর চেষ্টা করব আকরাম ভাই আজকে কয়টা গরু এখানে জবাই করেছে সে সম্পর্কে আমি নিজে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এই যে এখানে এই যে নতুন করে আরেকটি ষাঁড় যে জবাই করা হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কি জবাই হবে? আজ কয়টা হচ্ছে জবাই? হ্যাঁ, ছয়টা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আকরাম ভাইকে গরু যেগুলো জবাই করে থাকেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে এখানে ক্রেতারা এই যে মাংস কেনার জন্য অলরেডি চলে আসছে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই যে আকরাম ভাইয়ের গরুর মাংস নেওয়ার জন্য অনেক ভিড় দেখি।
গরুর মাংস কারণ হলো আমরা মুসলমান, আমরা সবসময় শুক্রবার দিন নিলে আমরা গরুর গাছ বেশি খাই।
হ্যাঁ,
আর গরুর গোস আমরা বেশি পছন্দ করি।
আশেপাশে তো আমরা অনেক গরুর মাংসের দোকান দেখি, কিন্তু আকরাম ভাইয়ের এখানে দেখি প্রচুর পরিমাণে ভিড় জমে যায়, কারণ কি?
সে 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 অনেক ভালো গরু বিক্রি করে, আর তার গরুর গোসের মানও খুব ভালো।
ভালো না? আমরা অন্যান্য জায়গায় দেখি যে
হ্যাঁ, খুব ভালো। আর সে সলিড মানুষ, সে অনেক দিন যাবৎ ব্যবসা করে এই মহল্লার ভিতরে, তার দূর দূরান্তরে তার সুনাম আছে।
এই যে আমরা তো দেখি অন্যান্য জায়গায় বেশ কম টাকায় গরুর মাংস বিক্রি করছে, এখানে একটু চড়া দামে বিক্রি করা হচ্ছে, তবু আপনারা এখান থেকে নিচ্ছেন কেন?
হ্যাঁ, এটা নিচ্ছি। তারপরও আমাদের এখান থেকে নেওয়ার কারণ হচ্ছে সে সলিড ভালো জিনিস দেয়, দুই টাকা বেশি গেলেও ভালো জিনিস পাইতে খেতে চায়।
আপনি কত বছর যাবত নিচ্ছেন এখান থেকে?
এতে কত বিশ বছর যাবৎ আমার বাপ, আমার আমি নিচ্ছি, আমার বাপরাও নেয়।
বিশ বছর যাবত এখান থেকে নিচ্ছেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
দর্শক আমরা এই পাশে আরো কিছু লোকেশন। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভাই, কোথা থেকে আসছেন ভাই?
আমি এই যে উনিশ নম্বর লাইন থেকে নান্নু মার্কেট।
আমরা তো এ পাশে আশেপাশে তো আরো অনেক গরুর মাংসের দোকান দেখি, কিন্তু আপনারা এই আকরাম ভাই গরুর মাংসের দোকানে আসছেন কারণ কি?
জি, এখানে একদম সামনাসামনি গরু আহ, পাড়ে সরাসরি জবাই করে আমাদের সামনে দেখছি, দেখে আহ, সরাসরি নিতে পারছি। এই কারণে আমরা এখানে বিশ্বস্তত্ব বেশি, এখানে অনেক বছর ধরে আমরা নিই।
আমরা তো বাজারে দেখি অনেক কম টাকায় গরুর মাংস বিক্রি করতেছে, কিন্তু এখানে চড়া দামে,
ওইখানে তো বিশ্বাস পাই না, কারণ কারণ ওখানে আপনার আগে থেকে আহ, কাইটে রাইখে দেয়, ঝোলায় রাইখে দেয়, কিন্তু আমরা তো সরাসরি দেখতে পারি না। কিন্তু এখানে গিয়ে সরাসরি দেখে তারপরে আমরা নেই, বেশ ভালো লাগে এখানে, মনের ভিতরে আত্মায় বিশ্বাস আছে।
মানে এখানে
সাতশো আশি টাকা কেজি।
সাতশো আশি টাকা কেজি। আচ্ছা, অনেকেই বলে যে মাংসের মধ্যে পানি ব্যবহার করা হয়।
আর অন্য অন্য জায়গায় দেখছি যে পানি ছিটায় দেয়, কিন্তু এখানে কোনো পানি বা কোনো কিছু দেওয়ার দেখিনি বা সুযোগ নাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আকরাম ভাই খুব কাটাকাটি নিয়ে ব্যস্ত আছে, ওনার সাথে আমরা ওইভাবে কথা বলতে পারছি না। আকরাম ভাই একটু এটা সরা দিবেন একটু ভাই। দর্শক দেখতে পাচ্ছেন আকরাম ভাই নিজে এখানে মাংস কাটাকাটি শুরু করে দিয়েছে।
ভাই এত ব্যস্ত, এত ব্যস্ত কাস্টমার ফোন দিলে আমি ধরতে পারি না, অন্যজন ধরে, কি করা যাবে?
আমরা আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার জন্য দুঃখিত ভাই।
আপনি পারেনও ভাই, আপনি পরিশ্রমও করতে পারেন ভাই।
হ্যাঁ পারি আমি, এটা আল্লাহর রহমত আছে, এটা আল্লাহর রহমত আছে, আর কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কেজি
খালা কেমন আছেন?
এটা পুরা শরীরটা পুরা
ভালোই আছি।
এ
শার্ট ভিজে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে আকরাম ভাইয়ের এখানে গরুর মাংস নিচ্ছেন, কেমন?
হ্যাঁ, এনার গোস এনার গোস ভালো থাকার জন্য আমরা লই। কালকে সাত কেজি নিয়ে গেছি, আমি এখন নিমুর সোয়া কেজি গোস।
কালকা কালকা নিয়ে গেছে সাত কেজি উনি।
এখন আবার নিবেন না?
হ্যাঁ, আমরা আমরা এখান থেকে গোস খাই, আর কোনো দোকানের গোস ই লাগে না।
এই যে আকরাম ভাই তো একটু মাংসের কি অবস্থা ভাই, মাংসের কেনা বেচা কেমন?
ভালো ভাই, আল্লাহর রহমত আছে বেঁচে এখানে ইনশাল্লাহ।
ভালো আছে না? আজকে কয়টা জবাই দিলেন?
ছয়টা গরু গেছে, একটা মহিষ গেছে।
ছয়টা গরু একটা মহিষ গেছে।
মহিষ, হ্যাঁ,
আর কয়টা আজকে জবাই হওয়ার সম্ভাবনা আছে?
এই পুরোটা হয়ে যাবে। আর একটা গরু সাতটা, সাতটা গরু মত হয়ে যাবে।
পুরো ষাটটা আজকে হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবে না কিছু, শুধু আল্লাহর নাম থাকবে।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ চলবে?
এই যে দুইটা পর্যন্ত বাস শেষ।
দুটা পর্যন্ত চলবে না?
হ্যাঁ, দুটো পরে আর পাবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাজ করেন, আবার কথা বলবো।
ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বড় ভাই।
কি করতেছেন ভাই? কাটাকাটি? এটা কি গরু না মহিষ?
কাটাকাটি ভাই। মোষ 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 মোষ।
মহিষ। মহিষ আজ কত মন হলো?
ছয় কেজি কম ছয় মন, দুই কেজি কম, দুই কেজি কম হয়েছে।
ছয় মন। কতক্ষণ চলবে এই যে ইসে মহিষ চলবে?
দুইটা পর্যন্ত, দুইটা দুইটা মোষ শেষের পর্যায়ে আছে, অল্প আছে।
অলমোস্ট শেষের পর্যায়ে। কি বলেন, কয়টাতে শুরু করছেন?
সকাল পাঁচটার থেকে আরম্ভ করছি।
আচ্ছা আচ্ছা, পাঁচটাতে আরম্ভ করেছেন। দর্শক আমরা এখানে দেখানোর চেষ্টা করছি যে গরুর মাংস এখানে কি দামে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ক্রেতাদের ভিড় জমে গেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাংস নিচ্ছেন নাকি ভাই?
জি, মাংস নিচ্ছি, আবার দেখতেছি কি দামে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই যে আকরাম ভাই একটু চড়া দামে গরুর মাংস বিক্রি করছে, কিন্তু তবু প্রচুর পরিমাণ লোক দেখি, কারণ কি?
হ্যাঁ, জি, এইটা মনে করেন তার দাদা গরু এখানে জবাই দেয়, সবাই দেখে, এই জন্যই নয়।
মানে মাংসের মান কি ভালো পাওয়া যাচ্ছে?
জি।
ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে এখানে দেখেন মাংস কেটে ঝুলিয়ে রাখা আছে। ক্রেতাদের চয়েস অনুযায়ী তারা এই মাংসগুলো সংগ্রহ করতে পারছে। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আকরাম ভাইয়ের এখানে দেখে প্রচুর পরিমাণে গরুর মাংস নেওয়ার জন্য ভিড় জমে যায়, কারণ কি ভাই?
কারণ ভাই এখানে ভালো গোস্ত পাওয়া যায়।
কিন্তু আবার একটু চড়া দামও তো বিক্রি করতেছে,
চড়া হইলেও ভাই ভালো পাওয়া যায়, অন্য অনেক ভেজাল গোস্ত দেয়।
অন্য জায়গায় ভেজাল। ওই যে অনেকে বলে যে মাংসের মধ্যে পানি পুশ করা হয়, আপনারা কি দেখেছেন নাকি এরকম?
না, এখানে কোনো না, এখানে পানি পুশ করে না, এখানে যা জবাই করে সাথে সাথে বিক্রি করা হয়।
কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি দশ নম্বর থেকে।
দশ নম্বর থেকে এখানে আসছেন। কতদিন যাবত নিচ্ছেন এখান থেকে মাংস?
আমি প্রায় এখান থেকে নিই, মাসে দুইবার এখান থেকে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আকরাম ভাইয়ের এখান থেকে গরুর মাংস নিচ্ছেন, কেমন মাংস দিচ্ছে?
হ্যাঁ, ভালো মাংস দেয়।
ভালো মাংস দিচ্ছে। অন্যান্য জায়গাতে একটু কম টাকায় গরুর মাংস বিক্রি হচ্ছে, কিন্তু এখানে একটু চড়া দামে বিক্রি করছে।
হ্যাঁ, এখানে বেশি দাম। একটু দামটা দামটা আরো কমাইলে ভালো হইতো আর কি সবাই।
ভালো হয়তো।
হ্যাঁ, ভালো লাগার আশা এটাই আর কি। যদি
হ্যাঁ, উনি তো বলতেছে একটু ভালো জিনিস নিতে গেলে একটু দামও।
হ্যাঁ, তো একটু সাড়ে সাতশো টাকা নিত তাইলে হইতো।
আচ্ছা, আজকে কত নিচ্ছেন?
তা তো জানি না কত।
এখনো তো নেই নাই, নিতে আসছি।
আচ্ছা আচ্ছা, সাতশো আশি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এ কতদিন যাবত এখান থেকে নিচ্ছেন মাংস আকরাম ভাই?
না, বেশি দিন না, আমরা তিন চার মাস নিচ্ছি আর কি।
এখানে
আগে ভিতর থেকে নিতাম।
তিন চার মাস ধরে নিচ্ছেন।
হ্যাঁ,
মাংসের মান কেমন পাওয়া যাচ্ছে?
মাংসের মান ভালো, এরা চর্বিটা দেয় না, কিন্তু ভিতরে চর্বি দেয়।
মাংস মাংসের ভিতরে যেটা
ও বাজারের ভিতরে, এখানে দেয় না?
না না, এখানে এদের কোয়ালিটিটা ভালো, কোয়ালিটিটা ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে ক্লিয়ার করেন, এখানকার মাংসের কোয়ালিটি ভালো না?
আর বাজারের ভিতরে আপনার মাংস নিলে পরে একটু চর্বি,
ওটা খারাপ বলবো না, সেটা মাংস, কিন্তু ওখানে মনে করেন চর্বির অংশটা একটু বেশি দিচ্ছে আর কি।
খারাপ বানা বানায়, ওটা খারাপ বানা বানায়,
আচ্ছা চর্বির পরিমাণটা দিচ্ছে।
চর্বি দিয়েই এরকমই দাম পড়ে, দাম ওইরকমই।
খারাপ থাকে না, বানায় ফেলায়।
আচ্ছা, আমরা জায়গায় শুনি যে বিভিন্ন জায়গায় আপনি গরুর মাংসের মধ্যে পানি পুশ করা হয়,
একটা সাথে হাড্ডি দিয়া
ওটা আমি বলতে পারবো না, এটা শুনছি কিন্তু আমি দেখিনি,
এগুলোকে শুনছেন নাকি কোনোদিন?
ভাই খাই নি ওরা
বলতে পারবো না, ওটা বলতে পারবো না।
দেখা যায়নি না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান, thank you thank you.
এই আমাকে দেখো তো কতটুকু নিবা।
আরে আরে আরে
খালি পাতলা পাতলা মাংস দিতে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে আসলে ভিড় জমে গেছে।
ওরে আল্লাহ রে, পাতলা মাংস পাতলা মাংস দেয়। এ নাম করছে গরুর গোস নাম করেছে কিনা খাবো, এ ঠোক দে রে, ঠোক দে, হাড্ডি খাবো না রে বাসকা জেলি বলো।
আমরা আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
আইসা বলো আরে সব পানি লেগে
এই যে আকরাম ভাইয়ের এখানে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
প্রায় দুই বছর।
প্রায় দুই বছর। মাংসের মান কেমন দিচ্ছে?
মাংস মান ভালো আছে, এখানে মাংস ভালো আছে।
ভালো দিচ্ছে না? মাংসের মান ভালো, এই জন্য এখান থেকে নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, আজ কতটা কয় কেজি নেবেন?
আজকে দুই কেজি নেব।
দুই কেজি নেবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই যে আকরাম ভাইয়ের এখান থেকে গরুর মাংস কতদিন যাবত নিচ্ছেন?
অনেক দিন ধরে, অনেক, যখন থেকে অনেক ভালো।
কেমন মাংসের মান? অন্য অন্য জায়গায় তো একটু কম দামেও বিক্রি করে, কিন্তু আকরাম ভাই একটু চড়া দামেই গরুর মাংস বিক্রি করছে।
চড়া দাম বিক্রি করলে কি হবে কি, মাংস কিন্তু ভালো দেয়, ওজনে ভালো দেয়,
মাংসের মা আচ্ছা আচ্ছা, এক কেজিতে কি পরিমাণ চর্বি হার দিচ্ছেন?
চর্বি হাড্ডি কমই থাকে।
আপার সাথে একটু বলি। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আকরাম ভাইয়ের এখান থেকে কতদিন যাবত গরুর মাংস নিচ্ছেন?
আমরা প্রায় আট দশ বছর এখান থেকে গরুর মাংস দিচ্ছি, আট দশ বছর ধরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাংসের মান কেমন দিচ্ছে?
ভালো, অনেক ভালো।
ভালো দিচ্ছে না? কতদিন যাবত নিচ্ছেন?
এই আট দশ বছর ধরে নিতে আসছি। না, এখানকার মাংসটা তো টাটকা, পিওর।
মাংসের মান একটু ভালো পাচ্ছেন এই নিচ্ছেন না?
হ্যাঁ, এখানকার মাংসটা অন্য জায়গা থেকে পিওর আর কি, মাংসটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জবাই হয়ে গেল না ভাই?
হ্যাঁ ভাই, এটা জমা হয়ে গেল, ওটা হবে এটা পরে, এটা পরে বাবা।
ওটাও হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিবলা কতটুকু ওজন আছে আনুমানিক?
এক কেজি হবে।
এক কেজি আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কত কেজি বিক্রি করতেছেন?
এটা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, রাখেন।
একটা বাজারের ব্যাগ বাই কর, তিন কেজি।
বলে দিলাম আপনাকে।
এগুলো ছাটি মাংস, এগুলো কি হয়? এটা পর্দা, এটা মনে করেন আমরা ফেলে দিই, এগুলো আমাদের লাগে না, বুঝলেন? এটা হালিমালারে নিয়ে যায়, এটা হালিম পাকের করে। এটা হলো চর্বি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে এখানে ক্রেতারা জমে গেছে গরুর মাংস কেনার জন্য। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে পিস পিস করে সমস্ত গরুর মাংস কেটে রাখা আছে। আমরা আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করছি। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
এই যে আকরাম ভাই এখান থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
আমরা তো অনেক বছর ধরে নিই, এখানেই থাকি।
আচ্ছা আচ্ছা, আকরাম ভাই তো একটু চড়া দামেই গরুর মাংস বিক্রি করছে। হ্যাঁ?
মানে আজকে কোথাও মহিষ জবাই দেয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মহিষের মাংস নিচ্ছেন না?
পয়সা লেগা, পয়সা লেগা, আড়াইশো চারশো সাড়ে ছশো রুপিয়া লেগা যা।
ভাইজান আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, বলেন।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে।
এটা কি কাটাকাটি করতেছে? মহিষ?
গরু গরু
গরু। আচ্ছা আচ্ছা, এখানে কোন জায়গার মাংস এটা?
ছশো পঁচাশি রুপিয়া, মেয়ে নম্বর দুটো সিগারেট লেগা।
কোন জায়গার মাংস এটা ভাই?
এটা রানের মাংস, পিছনে রান।
পিছনের রান।
হ্যাঁ, খালি কাটতাছি আর ব্যস্ত আছি।
কাটতেছে আর বিক্রি করতেছেন। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই যে আছে আলহামদুলিল্লাহ। আকরাম ভাইয়ের এখানে যে গরুর মাংস নিচ্ছেন কতদিন যাবত?
অনেক দিন যাবত।
অনেকদিন যাবত।
জি জি, জি ভালো।
মাংস মান কেমন পাওয়া যাচ্ছে? ভালো। ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, ক্রেতা ভাইরা সব আসে, আরামে আসে, ভালো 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 কথাই বলে আলহামদুলিল্লাহ। সবাই ভালো ভালো মানে আমাকে ভাই, সবাই আসে, ভালো মতন আসেন, ভালো মতো দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একটু আপনার ঠিকানাটা এবং নাম্বারটা একটু বলেন।
নাম্বারটা zero one seven one double six five three nine six five. আর ঠিকানা হলো মিরপুর এগারো মিল্লাত ক্যাম্প, আল্লাহর দান মাজারের সামনে।
ওকে ভাই, Thank you ভাই। ওকে প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আজকের মতো আকরাম ভাই গরুর মাংস এখান থেকে বিদায় নিচ্ছি।
সবকে।
আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।